নতুন বছরের শুরুতে 21 জন সদস্যকে নিয়ে ভ্রমণিকার হাত ধরে এগিয়ে চললাম বর্ধমানের চার সতীপীঠের উদ্দেশ্যে। হাওড়া থেকে লোকাল ট্রেনে যাত্রা শুরু। হাওড়ায় ট্রেনে ওঠার সময় একটু হুড়োহুড়ি ছিল, বেশ ভিড়ও ছিল, কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই বসার জায়গা পেয়ে গেছিলাম। ট্রেনে ওঠার আগেই সকলের হাতে ছিল মিও আমোরের ব্রেকফাস্ট প্যাকেট। সেটা দিয়ে হয়ে গেল আমাদের সকালের ব্রেকফাস্ট। তারপর গল্প, আড্ডা, ট্রেনে বিভিন্ন জিনিস কেনাকাটা এবং নতুন সদস্যদের সঙ্গে আলাপ পরিচয়ের মাধ্যমে আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল কাটোয়া স্টেশনে। ট্রেন মোটামুটি রাইট টাইমেই ছিল। কাটোয়া স্টেশনে পৌঁছে প্রথমেই তোলা হলো একটি গ্রুপ ফটো, যেটি আমাদের ভীষণ মূল্যবান সম্পদ। আগে থেকেই গাড়ি বলা ছিল, গাড়িতে করে হোটেলে পৌঁছে আগেই ফ্রেশ হয়ে লাঞ্চ করেই বেরিয়ে পড়েছিলাম সোনারুন্দি রাজবাড়ির উদ্দেশ্যে। কিচ্ছু ফটো তোলা হয়নি লাঞ্চের হোটেলের, কারণ খুব হুড়োহুড়ি ছিল, যদি দেখতে না পাই, যদি সন্ধে হয়ে যায়। বলা হয় এই সোনারুন্দি রাজবাড়ির প্রতিষ্ঠাতার নাম ছিল নিত্যানন্দ দালাল এবং পরবর্তীকালে মুঘল বাদশাহ দ্বিতীয় শাহ আলমের সঙ্গে ঘনিষ্ঠতার ফলে তিনি দেব বাহাদুর উপাধি পান। তারই বংশে রাজকুমার গোবিন্দ দেব বাহাদুর মূল রাজবাড়ির সংলগ্ন পশ্চিম অংশে কিশোরী এবং বনোয়ারিলালের মন্দির নির্মাণ করেন। উনি প্রতিষ্ঠা করেছিলেন রাধাগোবিন্দের সাথে অষ্টসখীর মূর্তি। বৃন্দাবনের অনুসরণে তিনি এই সখী সহ যুগল মূর্তির নাম দেন কিশোরী বনোয়ারিলালজি। তার চারিদিকে দালান, মাঝখানে নাট মন্দির। লাল বেলে পাথর দিয়ে মন্দিরের সামনের দেওয়াল সাজিয়ে তুলেছিলেন। মূল প্রাসাদে ছিল 100-রও বেশি ঘর। মন্দিরের পাশেই তিনি একটি পুকুর খনন করেছিলেন, যার নাম দিয়েছিলেন কিশোরী সায়র। তার ঘাটে স্নানাগার এবং তার ঠিক পাশে নির্মাণ করেন গোপেশ্বর শিব মন্দির। রাজবাড়ির বাইরে ছিল 12টি কুঞ্জ। মূলত তিনি এই বঙ্গদেশে দ্বিতীয় বৃন্দাবন নির্মাণ করেছিলেন। তবে আজ সব কিছুই ধ্বংসের মুখে দাঁড়িয়ে। খুব অল্প করে সকাল এবং বিকালে রাধাগোবিন্দ অষ্টসখীর সেবা হয়। তবে দ্বিতীয় বৃন্দাবন দেখতে এখনও ভিড় জমান বহু পর্যটক।
ওইটা দেখো,
একটা বড় বড় আছে, এটা পাতলা তো সব। এইটা।
সোনারুন্দি রাজবাড়ি দেখে নেবার পর আমরা এগিয়ে চললাম আমাদের বর্ধমানের প্রথম সতীপীঠ অট্টহাস মন্দিরের উদ্দেশ্যে। এসে পড়লাম অট্টহাস মন্দিরের সামনে। পূর্ব বর্ধমান জেলার অট্টহাস মন্দিরে বলা হয় সতীর নিচের ঠোঁট পড়েছিল। সতীপীঠের গল্প তো আপনাদের সবারই জানা। সেই গল্পে রয়েছে রাজা দক্ষ, শিবনিন্দা, রাজা দক্ষের কন্যা সতীর আত্মত্যাগ এবং ভগবান নারায়ণের দ্বারা সতীর দেহ 51 খণ্ডে বিভক্ত। সেই 51 খণ্ডের একটি খণ্ডই এই অঞ্চলে এসে পড়েছে। ভীষণ নিস্তব্ধ একটি জায়গা। অবশ্য আমরা গিয়েছিলাম শনি রবিবার, মানে উইকেন্ডে। দেখছিলাম মন্দিরের পাশেই একটি মাঠে সব ডিজে বাজিয়ে পিকনিক করছে, যেটা পরিবেশটাকে একটু সমস্যায় দিচ্ছিল। সামনেই রয়েছে ঈশানী নদী। মোটামুটি চারপাশটা পরিষ্কার হলেও যে জায়গাটা পরিষ্কার নয় বা মন্দির পরিসরের বাইরের জায়গাটি জঙ্গলে ঘেরা এবং কিছু দূরে রয়েছে শ্মশান। এই জায়গাটির আসল নাম হলো নিরোল। রাত্রিবেলা নাকি পেঁচার ডাক বা শিয়ালের ডাকও শোনা যায়। মন্দিরের মহারাজই কথা বলছিলেন। ঐতিহাসিক মতে বহু প্রাচীন এই মন্দির। স্বভাবতই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু কাহিনী, বহু ইতিহাস, বহু অলৌকিকতা। মহারাজ মহেন্দ্র শঙ্কর গিরি জানাচ্ছেন, মন্দিরের গর্ভগৃহ খুবই প্রাচীন। মন্দিরের প্রতিষ্ঠাকাল নির্দিষ্টভাবে জানা না গেলেও 1342 সালে এই মন্দির সংস্কার করা হয়। মহারাজ আরও জানিয়েছিলেন যে মায়ের প্রধান শিলা ভূগর্ভের কয়েক হাত নিচে চলে গেছে। এই হিসেবে তিনি জানান, 1000 বছরের বেশি একটি পুরানো নথি পাওয়া গেছে, যেখানে আঁকা রয়েছে একটি স্কেচ, যার থেকে এই প্রমাণ পাওয়া যায়। সূর্য পাটে বসছে একটু একটু করে, আর আমরা এগিয়ে চলেছি আমাদের আজকের পরবর্তী সতীপীঠ বহুলার উদ্দেশ্যে। আহা হা হা। এই জায়গাটি হলো পূর্ব বর্ধমানের কেতুগ্রাম। এখানেই অবস্থিত 51 সতীপীঠের অন্যতম বহুলা মন্দির। এখানে পুরাণ মতে সতীর বাম বাহু পড়েছিল। সারা বছরই বিভিন্ন উৎসব এখানে লেগেই থাকে।
আরতি শেষে হলো প্রসাদ বিতরণ এবং মায়ের শয়ন। এরপর আমরা চলে গেলাম আমাদের খাবার উদ্দেশ্যে। খাবার মানে হলো গরম গরম তেলে ভাজা এবং মুড়ি, সঙ্গে কাঁচা লঙ্কা। একটা ছোট্ট দোকানে বসে কাঁচা লঙ্কা, তার সঙ্গে মুড়ি, গরম চপ, বেগুনি দিয়ে জমজমাট সন্ধে কাটলো। আমরা যে হোটেলে ছিলাম সেখানেই খাবার বলা ছিল রাত্রিবেলা। গরম গরম রুটি, মাংস, ছোলার ডাল। বর্ধমানের চার সতীপীঠের প্রথম পর্ব শেষ, কাল নতুন সতীপীঠের উদ্দেশ্যে।